আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেবক পূর্বপাড়া সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা উপস্থিত সকল দর্শক মণ্ডলী ও বিচারক মণ্ডলীদের আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ছোট ছোট ভাই বোনেদের স্নেহ ভালোবাসা জানিয়ে আমরা আমাদের মোকালামাটি শুরু করছি।
আমাদের মোকালামার মূল বিষয় পর্দার গুরুত্ব।
আসসালামু আলাইকুম বোন সাদিয়া, তুমি ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম বোন সানিয়া, আমি খুব ভালো আছি।
তা তুমি এত পর্দা করে কোথায় চললে?
আজ আমাদের পাশের গ্রামে জলসা আছে, সেখানে আমি গজল বলতে যাচ্ছি।
ও আচ্ছা, তুমি যখন মেলায় যাও, বেড়াতে যাও, তখন কেন পর্দা করো না?
যারা বোকা তারা সবসময় পর্দা করে। মেলায় গেলে কত বন্ধুরা থাকে, তাদের সামনে যদি আমি পর্দা করে যাই তাহলে তারা তো আমার সঙ্গে আনন্দ করবে না। আর জলসায় কত হুজুররা থাকে, তাদের সামনে যদি আমি পর্দা না করে যাই তাহলে তারা তো আমায় খারাপ বলবে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বোন, তুমি এটা কি বলছো? এই কাজটা তোমার জন্য মোটেও ভালো নয়, এটা মহা বিপদগামী বুদ্ধি।
কেন ঠিক নয়? আমার দরকার সবার কাছে যেন আমার দাম থাকে। এখন আমার আনন্দ ফুর্তি করার সময়।
বোন, তুমি ভুল বলছো, কিন্তু মহান আল্লাহ তাআলা আলিমুল গায়ব, তিনি তোমার অন্তরে সব কিছুই জানতে পারেন। আর তুমি আল্লাহ তাআলাকে খুশি না করে পাপের পথে এগোচ্ছ। এছাড়াও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক নারীকে পর্দা করার নির্দেশ দিয়েছেন।
আমি পর্দা করব না বলিনি তো। আমি যখন বুড়ি হয়ে যাব তখন পর্দা করব। আমি যখন নামাজ পড়ি তখন পর্দা করি, আমি যখন কোরআন তেলাওয়াত করি তখন পর্দা করি। এর চেয়েও বেশি কিছু আমি করতে পারবো না। কত মেয়েরা মোটেও পর্দা করে না, তাদের চেয়েও আমি অনেক ভালো।
বোন, তুমি ভুল বলছো, কিন্তু মহান আল্লাহ তাআলা আলিমুল গায়ব, তিনি প্রত্যেক নারীকে পর্দা করার নির্দেশ দিয়েছেন। তিনি কোরআনুল কারিমে পর্দার নির্দেশ দিয়েছেন। আরও তিনি কোরআনুল কারিমে বলেছেন, হে নারীরা, নিজ গৃহে বন্দী থাকো, তোমরা জাহিলিযুক্ত মেয়েদের মতো ঘুরে বেড়িও না।
এই জ্ঞান তুমি কোথা থেকে পেয়েছো?
আমি শিখেছি দেবক পূর্বপাড়া সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা থেকে। সেখানে আমাদের হুজুর আতিয়া রহমান সাহেব আমাদের নানা বিষয়ে অনেক এলেম জ্ঞান অর্জন করান। তুমি আমার সাথে চলো, অনেক এলেম জ্ঞান অর্জন করতে পারবে।
না না, আমার কাছে মুক্ত হয়ে যাবার সময় নেই। তাছাড়া সময় আছে, আমি যখন বুড়ি হয়ে যাব তখন নামাজ পড়ব, পর্দা করব, রোজা করব, তখন আমার দরকার। এখন আমার কোনো দরকার নেই।
বোন, তুমি বলছো বুড়ি হয়ে গেলে পর্দা করবে, কিন্তু মহান আল্লাহ তাআলা যৌবনের ইবাদতকে বেশি পছন্দ করে, তাই তিনি যৌবনের হিসাবটা বেছে নেবেন। এছাড়াও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেটুকু এলেম জ্ঞান অর্জন করবে সেগুলো অন্যের মধ্যে পৌঁছে দাও, তুমি একলা ভালো হয়ে জান্নাতে যেতে পারবে না।
আচ্ছা, তুমি কি বলতে চাইছো আমি বেপর্দায় ঘুরতে পারবো না, আমি খারাপ কাজ করতে পারবো না, আমি এইসব কিছু পারবো না।
বোন, তাহলে তোমাকে একটা কথা বলি শোনো। ধরো তোমাকে একদিন আমি একটা দোকানে নিয়ে গেলাম, সেখানে কিছু লজেন্স কৌটোয় আছে ও কিছু লজেন্স খোসা ছাড়ানো অবস্থায় পড়ে আছে। তুমি কোন লজেন্সটা নেবে?
কৌটোর ভিতরে লজেন্সটা নেব।
কেন?
কৌটোর ভিতরে লজেন্সটা অনেক সুন্দর, আর বাইরে যে খোসা ছাড়ানো লজেন্সটা পড়ে আছে তাতে মশা মাছি নোংরায় ভরে গেছে। আর কৌটোর ভিতরের লজেন্সটা অনেক সুন্দর ও দামি বলে মনে হয়, আমি সেটা অনেক দিন ধরে ব্যবহার করতে পারবো।
বোন, এবার তুমি তোমার ভুল বুঝতে পারবে। কৌটো যেমন লজেন্সের নিরাপত্তা, তেমনি বরখা তোমাকে দেবে নিরাপত্তা ও সাময়িক সম্মান।
বোন, আমি আমার ভুল, আজকাল মা বোনেরা কি এগুলো জানে না?
হ্যাঁ, তারা অবশ্যই জানে, কিন্তু তারা যে বেপর্দায় ঘুরলে, খারাপ কাজ করলে চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে।
বোন, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আজ আমার চোখ খুলে গেছে। এবার থেকে আমি পর্দা করব ইনশাআল্লাহ। তুমি আমাকে ক্ষমা করো।
ক্ষমা আমার কাছে নয়, ক্ষমা মহান আল্লাহ তাআলার কাছে চাও। চলো সবাই মিলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। ইয়া আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করো, তুমি আমাদের হেদায়েত নসিব করে দাও, তুমি আমাদের সঠিক বুদ্ধি দান করো, আমরা যেন মা ফাতেমার মতো ধৈর্যশীল ও পর্দাশীল হতে পারি। ঢিলে ঢালা পোশাক পরো, নিজেকে রাখো ডেকে।
ঢিলে ঢালা পোশাক পরো, নিজেকে রাখো ডেকে।
খোলা মেলা চলতে নিষেধ আছে কোরআন পাকে।
খোলা মেলা চলতে নিষেধ আছে কোরআন পাকে।
পর্দা ছাড়া থাকবে না আর, পর্দা ছাড়া থাকবে না আর, এটাই করো পণ। পর্দা করো মা, পর্দা করো বোন। নামাজ রোজা যেমনি ফরজ, পর্দাও তেমনি। পর্দা ছাড়া চলা হারাম আল কোরআনের বাণী। পর্দা ছাড়া চলা হারাম আল কোরআনের বাণী। ঢিলে ঢালা পোশাক পরো, নিজেকে রাখো ঢেকে। খোলা মেলা চলতে নিষেধ আছে কোরআন পাকে। আসসালামু আলাইকুম।
নারাই তাকবীর, নারাই তাকবীর। বিশ্বনবী দিবস, দেবক পূর্বপাড়া সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা। কোন মা আছেন বলেন 500 টাকা দেবেন। ইতিমধ্যে জনাব মেম্বার আব্দুল কাদের।